দশ পিস মাত্র বারোশো টাকায় দিতেছি ভাই, দশ পিস মাত্র বারোশো টাকায়।
দশ পিস মাত্র বারোশো টাকা। ওরে ভাই, এটা তো আগুন রে ভাই, একদম দেখেন ফুল।
এই যে দেখেন, দেখছেন আগুন, পুরা বডিতে কাজ করা। আর হবে ভাই, অন্য কালার চাইলে আছে না, দেওয়া যাবে সব কালারই।
ওরে ভাই ডিজাইন দেখেন রে ভাই, ওয়াও।
দেখছেন কাজ করা, দেখছেন পুরা বডিটা কাজ করা, সিকোয়েন্সের কাজ হবে।
ও ফুল বডিতে দেখেন কাজ করেছে। ইন্ডিয়ান ইন্ডিয়ান চিরন দেখেন।
দেখছেন চিরন, ইন্ডিয়ান চিরন, পুরো সিম্পলের ভিতর অনেক।
ওরে হ্যাঁ আচ্ছা বিভিন্ন আচ্ছা ফুল বডিতে দেখেন কাজ করেছে একদম।
এই যে সিকোয়েন্স আছে, তারপর জর্জেট আছে, বিভিন্ন ধরনের। এরপর এই যে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পুরো বডি। হ্যাঁ, এই যে ইন্ডিয়ান বারিশ, এটা ইন্ডিয়ান বারিশ, দেখছেন?
ইন্ডিয়ান বারিশ নাকি ভাই? ওরে ভাই ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা।
দেখেন পুরা বডি।
হ্যাঁ
এটা হলো আপনার সামনে পিছে হাতা এবং ওড়না সেম।
তাই তো ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, এগুলো সবই তো হিট কালেকশন তাই তো ভাই?
জি, এগুলা বিভিন্ন নতুন নতুন কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন। হ্যাঁ, নতুন নতুন আটশো পঞ্চাশ, এই যে এগুলো আটশো পঞ্চাশ, দেখছেন
আচ্ছা ঈদের পর গোল। আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই দেখছেন অসাধারণ।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এই যে দেখেন কাটাটের কাজ করা আছে দেখেন।
এই যে দেখেন, দেখছেন এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। থ্রি পিসের দাম কমাই দিচ্ছেন নাকি ভাই?
দশ পিস মাত্র বারোশো টাকায় দিতেছি ভাই, দশ পিস মাত্র বারোশো টাকায়।
দশ পিস মাত্র বারোশো টাকা দিচ্ছেন ভাই।
জি ভাই, দশ পিস মাত্র বারোশো টাকায় আছে আমাদের দোকানে।
আরো প্যাকেজ আছে নাকি ভাই?
দেখেন কালেকশন আর কালেকশন, হাজার হাজার কালেকশন।
এটা একদম নতুন নতুন কালেকশন তো ভাই,
হ্যাঁ, সব নতুন নতুন কালেকশন, নতুন, সব নতুন, সব নতুন।
এগুলো কি ঈদের পরে একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই?
ঈদের ধামাকা ভাই, ঈদের পরে নতুন ধামাকা এগুলা।
ভাই এগুলো তো পেটি পেটি কালেকশন ভাই, এগুলো ভাই পেটি পেটি কালেকশন ভাই, এই তো কাজ করা তাই তো ভাই এগুলো ভাই?
পেডি পেডি, এই যে পেডি পেডি, পেডি পেডি কালেকশন। হ্যাঁ, পেডি পেডি কালেকশন। হ্যাঁ, কাজ করা আছে, প্রিন্টের আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা আচ্ছা এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এদিকে আছে আপনার এই যে সিকোয়েন্স আছে, তারপর জর্জেট আছে, বিভিন্ন ধরনেরই আছে।
হ্যাঁ আচ্ছা বিভিন্ন ধরনের কালেকশন আছে তাই তো ভাই?
জি,
ঈদের পরে আজকে একদম প্রতিটা থ্রি পিসে ভাই আজকে ধামাকা দিয়েছেন ভাই, প্রতিটা থ্রি পিসে অর্ধেক দামে দিয়েছেন ভাই।
সব অর্ধেক দামে, সব অর্ধেক দামে দিমু, সব অর্ধেক দামে দিয়ে দিমু।
দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের দোকান হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, মা বাবা দোয়া থ্রি পিস ঘর, দুই নাম্বার দোকান।
দুই নম্বর গোলা, ঠিক আছে ভাই?
জি
আচ্ছা আর এছাড়া আসলে ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, বাইরে ফোন দেন, বাইরে রিসিভ করেন তাই তো ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই, যারা
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি হাজার কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তার মানে কত টাকার হলে দিতে পারেন ভাই?
অবশ্যই ভাই। সর্বনিম্ন আমাদের যে যে দশ পিস বারোশো টাকার প্যাকেজটা দেওয়া হয়েছে এটা নিতে পারবে। আবার সর্বনিম্ন দোকানে আসলে ছয় পিস নিতে পারবে।
ছয় পিস নিতে পারবে।
জি, দোকানে
আজকে যারা নতুন ব্যবসা করতেছে তারা কত টাকা হলে ব্যবসা করতে পারবে বা কত পিস হলে নিতে পারবে?
তিন হাজার টাকা দিয়ে শুরু করলে ব্যবসা শুরু করা কি।
সব আইটেম মিলে তিন হাজার টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে আপনাদের দেখাবো এই যে নয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো টাকা। এই যে নয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো টাকা।
নয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো টাকা দিয়ে দিয়েছেন তো ভাই?
জি, এই যে এরকম পেটিতে পেটিতে হবে, কালার কালার হবে।
কালারে কালার আছে তাই তো ভাই?
জি জি, তারপরে এই যে আরেকটা দেখাবো, এই যে দেখেন, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এই যেটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। আচ্ছা আচ্ছা প্রোডাক্ট দেখান দেবেন, কয়েকটা প্রোডাক্ট দেখান। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তারপর কাজ করা হয়েছে ভাই, ফুল বডিতে কাজ করা আছে।
জি, কাজ করা। পরে আরেকটা আছে এই যে আরি কাজ,
এগুলো কাজ কালার আছে না ভাই? এটা
কালার আছে, পেটিতে পেটিতে মাল আছে।
এক পেটিতে কয় পিস আছে ভাই?
এক পেটিতে আছে আঠারো পিস, বিশ পিস এরকম আর কি।
এরকম হ্যাঁ। আচ্ছা আচ্ছা এই যে আরেকটা দেখেন, এই দেখেন ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা।
ওই যে আরেকটা দেখাবো ইন্ডিয়ান আরি, এই যে এটা, এটা হলো আপনার সামনে পিছে হাতা এবং ওড়না সেম ম্যাচিং পিন এবং আরি কাজ করা।
হ্যাঁ আড়ি কাজ করা দেখেন, দেখছেন দু সাইডে একদম সেম।
জি,
এই দেখেন উল্টো দেখুন বুঝতে পারবেন যে এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এটা মাত্র চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
জি, আরো তিরিশ টাকা কম, তিনশো চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ভাই আপনি দিচ্ছেন শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি
আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি, পাইকারি আমাদের।
পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
হ্যাঁ জি,
আচ্ছা, এর কালার আছে কয়টা ভাই?
এর কালার আছে আটটা দশটা করে কালার আছে, প্রত্যেকটা মালেরই আটটা দশটা করে কালার থাকে।
আর এক কথায় অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই
পরে যে আরেকটা দেখাবো,
এই যে দেখেন, দেখছেন ভাইয়ের কাছে কিন্তু একদম নতুন নতুন প্রোডাক্ট দেখেন।
এই হলো বিবেক, বিবেক।
এই যে দেখেন, এটা কি ভাই? বিবেক, হ্যাঁ।
জি, নিচটা কাটওয়ার্কের কাজ করা আছে, এই যে এরকম, এই যে দেখেন, দেখছেন, এই যে পুরো বডি চিকেনের কাজ করা এবং নিচটা কাটওয়ার্কের কাজ আছে।
আচ্ছা, এই যে দেখেন কাটারের কাজ করা আছে, দেখেন। ওরে ভাই, এই যে নিচে দিয়ে কাটারের কাজ করা আছে, হ্যাঁ।
এই যে জি,
আচ্ছা, একদম নতুন কালেকশন তো ভাই।
একদম নতুন মাল ভাই, একদম নতুন ব্র্যান্ড।
ভাই মা বাবার দোয়াই মানে তো একটা ব্র্যান্ড, তাই তো ভাই?
জি, কাজ করা, হ্যাঁ এই যে কাজ করা আছে পুরো বডিতে।
আচ্ছা, ফুল বডিতে কাজ করা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো।
এগুলো প্রাইস কত আছেন ভাই? এটা উন্নাটা আছে না? উন্নাটা ভাই এই যে দেখা দিন ভাই, উন্নাটা দেখা দেন ভাই।
ওড়নাটা এই যে দেখেন, ওড়নাটা সেম প্রিন্টের, এই যে সেম প্রিন্টের ওড়নাটা হবে।
এই যে দেখেন উন্নাটা দেখেন, এটা স্যালোয়ারটা নাকি ভাই?
এই যে হ্যাঁ, সালোয়ার পাক্কা আড়াই গজ দেওয়া আছে।
স্যালোয়ারটা কতটুকু আছে ভাই? পাক্কা আড়াই গজ আছে তো ভাই?
হ্যাঁ, ফিতা নিয়ে আসবো, মাইপা নিবে।
আচ্ছা, এই যে দেখেন ওন্নাটা দেখেন, এই রে ওন্নাতে আবার আড়ি কাজ করে, হ্যাঁ।
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা আবার আরি কাজ করা আছে ভাইয়া। জি, আরি কাজ করা আছে, ম্যাচিং প্রিন্টের ওড়না আর কি, ম্যাচিং আরি কাজ করা।
এই ফুল ওন্নাতে দেখেন কাজ করা আছে, একদম ম্যাচিং, তাই তো ভাই? ওন্নাটা কতটুকু আছে ভাই?
এটা পাক্কা পাঁচ হাতের ওড়না আছে, এই যে দেখেন, ধরেন পাঁচ হাতের ওড়না আছে, পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাতে ওন্না আছে, একদম নামাজি সুন্নাহ আছে।
জি,
আচ্ছা, এগুলো প্রাইস কত আছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো গুলিস্তানে আরো অন্যান্য সবে কিনতে গেলে কত লাগবে ভাই?
আনুমানিক সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ এর নিচে তো আর হবে না আমাদের তো ডিসকাউন্ট প্রাইস।
আপনার তো পাইকারি রেট, হ্যাঁ?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস দেখে এত কম দামে দিতেছি আমরা।
আজকে তো পুরো দোকান খালি করে দেবো অফার, তাই তো ভাই?
দোকান খালির অফার, ঈদের পর দোকান খালি অফার দিতেছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে দেখেন, এই আরেকটা সাদা বার জর্জেটের ভিতরে।
পরে যে আরেকটা দেখাবো, সাদাবাহার, এই যে, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন,
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, অসাধারণ দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ফুল বডিতে কাজ করে, হ্যাঁ ভাই?
হ্যাঁ, পরে যে আরেকটা দেখাবো, ইন্ডিয়ান চিরন, ইন্ডিয়ান চিরন, হ্যাঁ একদম ম্যাচিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ইন্ডিয়ান চিওর, হ্যাঁ, ক্যাটালগ ম্যাচিং নাকি ভাই?
এই যে দেখেন মালটা দেখাই খুলে দেখেন,
ম্যাচিং, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো পিছনে এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই
এগুলা বিভিন্ন নতুন নতুন কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন।
এগুলো সবই তো হিট কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, নতুন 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 কালেকশন, সব নতুন কালেকশন।
আচ্ছা, ঈদের পরে নতুন কালেকশন করেছেন, এত কালেকশন পান করতে ভাই আপনি ভাই,
আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, এগুলো আমরা নিজেরা তৈরি করি, নিজেদের আর কি কারখানা।
এই জন্য, তাই তো ভাই?
জি, পরে যে আরেকটা দেখাবো ইন্ডিয়ান চিরন, এই যে দেখেন, দেখছেন চিরন, ইন্ডিয়ান চিরন, পুরো সিম্পলের ভিতর অনেক গর্জিয়াস,
আচ্ছা, ওকে। হুম, এই দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান চিরন দেখেন, ওরে ভাই দেখছেন একদম আপুদের কি আসছে ভাই, ফুল বডিতে দেখেন কাজ করা আছে, বুকে কাজ করা আছে, হ্যাঁ
গর্জিয়াস কাজ করা অনেক। হ্যাঁ, ওনাটাও ম্যাচিং প্রিন্টের, এই যে দেখেন ম্যাচিং, ম্যাচিং কাজ করা।
ম্যাচিং, হ্যাঁ উন্নত কাজ করে নাকি ভাই?
হ্যাঁ, ম্যাচিং কাজ করা, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন উন্নত ম্যাচিং কাজ করা আছে দেখেন।
ম্যাচিং কাজ করা ওনাটা,
ওকে, এই যে দেখছেন, মাশাআল্লাহ একদম অসাধারণ।
ওনাটাও ম্যাচিং।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিতেছে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি, আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অন্যান্য সবই কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে, তাই তো ভাই?
হাজার বারোশো টাকার কমে দিবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
পরে এই যে আরেকটা দেখাবো চিকেন, চিকেন, এই যে চিকেন দেখছেন সিকোয়েন্সের ভিতর, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, আবার নিচটা কাটওয়ার্কের কাজ আছে, হ্যাঁ কাজ আছে, হ্যাঁ।
তারপরে ভাই হুম এই যে চিকেন, হ্যাঁ ওরে ভাই সিকোয়েন্সের ভিতরে ভাই, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের ভিতরে কাজ করা, কাটওয়ার কাজ করা আছে।
এটা আমরা সাধারণত এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা সেল করি, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, জি জি অর্ধেক।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, এটা প্রায় অর্ধেকের মতন, তাই তো ভাই? এটা ওন্নাটা দেখি ভাই, ওন্নাটা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ওন্নাটা দেখছেন, এই যে সিকোয়েন্সের ভিতরে ভাই সালোয়ারটা।
ওড়নাটা এই যে ওড়নাটা, এই যে এই যে এই যে ওড়নাটা, এটা ওড়নাটা আর এই যে সেলোয়ারটা, হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই গজের সেলোয়ার, সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে একটা দেখাবো এখন হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড মেয়েদের ক্রাশ,
আচ্ছা হুম হুম এই যে দেখেন, এটা কি বাটিক নাকি ভাই? এটা ভাই এটা বাটিকের ভিতরে দেখেন সিকোয়েন্স, তাই তো ভাই?
হ্যাঁ বাটিক, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা বাটিক, হ্যাঁ সবগুলাতে ধামাকা ধামাকা ধামাকা, প্রত্যেক প্রত্যেকটা থ্রি পিসে ধামাকা।
আজকে বাটিকে ধামাকা দিয়েছেন ভাই, আর প্রত্যেকটা থ্রি পিসে ধামাকা দিয়েছেন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, ওরে ভাই এটা তো আগুন রে ভাই, একদম দেখেন ফুল বডিতে কাজ করা ভাই, মাশাআল্লাহ, দেখছেন দেখার মতন তো ভাই।
এই যে দেখেন হোয়াইট গোল্ড, এই যে দেখেন দেখছেন আগুন, পুরা বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দেখছেন দেখেন, হ্যাঁ এটা আমরা আগে বেচছি পনেরোশো ষোলোশো, এখন আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
এই এগারোশো পঞ্চাশ টাকা, কি কয় রে ভাই, একদম যে কোনো শোরুমে তো আপনাদের পনেরোশো সতেরোশো টাকা বিক্রি হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এখন দেখাবো আপনাদের একটা মধু, জি মধু, এই যে এই যে দেখেন মধু,
মধু, আহ মধু রসমালাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম কোয়ালিটি হ্যাঁ ভাই, এটা একদম স্ট্যান্ডার্ড কালার ভাই।
এই যে পুরা বডি, হ্যাঁ পুরা বডি কাজ করা, দেখছেন পুরা বডিটা কাজ করা, সিকোয়েন্সের কাজ হবে পুরা বডিতে।
এই যে মধু, হ্যাঁ ও ফুল বডিতে দেখেন কাজ করা আছে, কাজ তো না মধু, তাই তো ভাই?
নিচে আবার কত সুন্দর কাটওয়ার্ক এরিয়া আছে দেখছেন, হ্যাঁ সিকোয়েন্স করা।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে না ভাই?
এটা আমরা নয়শো পঞ্চাশ টাকা আগে সেল করতাম, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, জি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো কালার আছে না ভাই? এগুলো কালার আছে ভাই,
কালার আছে প্রত্যেকটা মালের আটটা দশটা করে কালার হবে, জি প্রত্যেকটা মালের আটটা দশটা করে কালার।
কালার আছে আটটা দশটা করে কালার আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম, তারপরে ভাই
পরে আরেকটা দেখাবো, এই যে দেখেন প্রোডাক্টটা দেখাই, প্রোডাক্টটা
এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন একদম এটা জর্জেটের ভিতরে ভাই, ইন্ডিয়ান বারিশ নাকি ভাই?
এই যে ইন্ডিয়ান বারিশ, এটা ইন্ডিয়ান বারিশ দেখছেন, দেখেন পুরা বডি একবারে কাজ করা, কোনো গ্যাপ নাই।
ওরে ভাই, হ্যাঁ এই থ্রি পিস, এই থ্রি পিস যদি ভাই যদি ভাবিরে গিফট করে, ভাবি খুশি হবে না ভাই?
অবশ্যই খুশি হবে ভাই, খুশি হবে দেখছেন পার্টি ড্রেস, এগুলো পার্টি ড্রেসই দেখছেন।
খুশি হবে না ভাই? দেখছেন একদম, দেখছেন এগুলো পার্টিতে যাবে, তাই তো ভাই? হুম, পার্টি বাড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
ওনা ওড়নাটাও দেখেন, ওড়নাটাকে দেখেন, পরে দামটা বলি।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো কাজ করে নাকি ভাই এগুলো ভাই?
দেখেন না ওড়নাটা কত সুন্দর, দেখেন দেখছেন ওড়নাটা
ওড়নাতেও কাজ করে দেখেন, এই যে দেখছেন
কত সুন্দর।
অনেক বড় তো ভাই ওড়নাটা ভাই।
জি এগুলো আমরা আগে বেচছি বারোশো পনেরোশো করে পাইকারি, এখন আমাদের এগুলা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ। কি কয় রে ভাই, আজকে তো একদম দোকান খালি হয়ে যেত ভাই, দোকানে ভাই আজকে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, জি।
ওকে,
এখন এই যে আরেকটা হোয়াইট গোল্ড দেখাবো আপনাদের, হ্যাঁ এই যে দেখেন পুরো বডিটা দেখেন আগে।
হুম, হোয়াইট গোল্ড হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন, দেখাই দিন ভাই, ব্ল্যাক কালারের ভিতরে ভাই।
হ্যাঁ ব্ল্যাক কালার, কালার হবে ভাই, অন্য কালার চাইলে আসছে না, দেওয়া যাবে সব কালারই।
ওরে ভাই ডিজাইন দেখেন রে ভাই, ওয়াও একদম গর্জিয়াস রে ভাই, একদম নতুন কালেকশন তো ভাই এগুলো ভাই।
দেখছেন কত সুন্দর গর্জিয়াস পুরা বডি। জি, ওড়নাটাও সেম, এই যে দেখেন সেম কাজ করা।
এগুলো কি এই সপ্তাহের কালেকশন ভাই? এগুলো এই সপ্তাহের কালেকশন, নতুন কালেকশন।
এই সপ্তাহে নতুন কালেকশন। আমাদের কোনো পুরান মাল নাই ভাই, আমাদের সব নতুন মাল ভাই, কোনো পুরান মালের সিস্টেম নাই।
আপনার এখানে যে থ্রি পিস পাবে অন্য অন্য সবে গেলে থ্রি পিস পাবে না, তাই তো ভাই?
জি জি জি, এটাই আর কি।
আর আপনি যে রেটে দেবেন এরকম রেট আর কেউ পাবেন দেবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমাদের এই দোকান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট হ্যাঁ, আপনার নিজস্ব কারখানা আছে তাই তো ভাই?
আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব মাল।
এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
এগুলা মাত্র কত দিব ভাই কন আপনি কন?
আজকে একটা পুরো ধামাকা দিয়ে দেন ভাই,
মাত্র যান আপনার দামাকায় নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, যান আরো একশো কম আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আটশো পঞ্চাশ টাকা। কি কয় রে ভাই, মাথা মাথা ঠিক আছে ভাই?
যান আজকে আপনার লেগে মাথা আল্লাইলাম ভাই পুরা।
আমি তো মনে করছি ভাই চোদ্দশো পাঁচশো নয়শো মাথা হলা দেবেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হম এই যে দেখেন।
পরে যে আরেকটা দেখেন মাল, বিবেকের মাল, পুরা বডি, হ্যাঁ পুরা বডি কাটওয়ার্কের কাজ করা।
তারপরে ভাই বিবেক নাকি?
এই যে দেখেন, দেখছেন, দেখেন
এই রে ভাই পুরো বডিতে দেখেন কাঠের কাজ করা আছে দেখেন, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
পুরা বডি কাটওয়ার্কের কাজ করা, কত সুন্দর ডিজাইন, নিজটা জীবন্ত ফুল যেমন লাগে।
জীবন্ত তাজা ফুল নি ভাই।
হ্যাঁ ওড়নাটাও সেম সেম ম্যাচিং, ওড়নাটাও সেম ম্যাচিং।
কাঠের কাজ ফুল বডিতে দেখেন কাঠের কাজ করা আছে,
এই যে
ম্যাচিং। আরি কাজ করেন নাকি ভাই ওনারা?
হ্যাঁ আরি কাজ করা, ওড়নাটাও সেম ম্যাচিং,
ওনাতে দেখেন আরি কাজ করা আছে দেখেন, এই যে দেখেন, দেখছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনার তো রং কাজ গ্যারান্টি ভাই, তাই তো ভাই?
হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা সেল করি।
একশো পার্সেন্ট গ্যারান্টি তাই তো ভাই? আরে ভাই
এগুলা পুরা ধামাকা দিয়ে দিয়েছি ভাই, এগুলা প্রত্যেকটার উপর ধামাকা ভাই, ডিসপ্লে, হ্যাঁ প্রত্যেকটা মালের উপর ধামাকা।
প্রত্যেকটার উপর ধামাকা, কি ধামাকা দিয়েছেন একটু বলেন তো ভাই?
এই যে একটা আছে চায়না মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
পরে এই যে একটা আছে সালোয়ার কাজ মাত্র আটশো পঞ্চাশ।
সালোয়ারের কাজই ভাই, এটা তো ফুল বডিতে আবার কাজ করা আছে তাই তো?
হ্যাঁ সালোয়ার কাজ হবে, ওড়নাটাও পুরো বডিও কাজ এবং ওড়নাটাও সেম ম্যাচিং। এই যে দেখেন ওড়নাটাও সেম ম্যাচিং, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে অন্যতম সেম আছে আরি কাজের ভিতরে তাই তো ভাই? আচ্ছা এই সাদা বার, সাদা বার,
পরে এই যে আরেকটা আছে সাদাবাহার, এটা সাতশো পঞ্চাশ। পরে এই যে বিবেক, এটা মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা,
এই যে আরেকটা ধামাকা ভাই, ধামাকা মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
এটা ধামাকা ভাই চারশো।
জি
এ ভাই এ ভাই এটা একটু কমাই দেন ভাই, এটা একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন,
আর আচ্ছা যান আপনার লেগে আরো তিরিশ টাকা কম, মাত্র চারশো বিশ টাকা, বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা ভাই।
হ্যাঁ চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
পরে যে আরেকটা আছে চিকেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সাতশো পঞ্চাশ টাকা,
পরে যে আরেকটা আছে এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে আছে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এরকম।
ছয়শো পঞ্চাশ, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরপরে এই যে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পুরো বডি।
আচ্ছা, ফুল বডি দেখেন কাজ করেছে একদম।
হ্যাঁ
এটা কি সিকোয়েন্স, এটা ইসিন জর্জেটের ভিতরে না ভাই?
জর্জেট, হ্যাঁ জর্জেট, জর্জেট, এটা হলো শিপন কাপড়ের জর্জেট।
জর্জেটের ভিতরে। আচ্ছা আচ্ছা ওকে, হুম ওকে।
পরে এই যে আরেকটা আছে আটশো পঞ্চাশ, এই যে আছে সাতশো পঞ্চাশ।
ভিতরে কি থ্রি পিস, থ্রি পিস আছে নাকি এর ভিতরে?
সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস, সব থ্রি পিস, পেডিতে পেডিতে মাল, সব থ্রি পিস।
এর ভিতরে সব, ওরে ভাই সব থ্রি পিস, পেটি পেটি আছে তাই তো ভাই?
হ্যাঁ পেডিতে পেডিতে, এই যে এরকম প্রত্যেকটা মাল এরকম পেডি পেডি।
এইভাবে এইভাবে পেটি পেটি আছে তাই তো ভাই? পেটি পেটি আছে।
হ্যাঁ যে কেউ যে কেউ ভান্ডিল ধরে নিতে পারবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে হোয়াইট গোল্ড, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই এটা বাইশ ক্যারেট স্বর্ণ ভাই, বাইশ ক্যারেট স্বর্ণ।
পরে যে আরেকটা হোয়াইট গোল্ড মাত্র আটশো পঞ্চাশ। এই যে এগুলো আটশো পঞ্চাশ। এই যে একটা আছে ভাই গোল্ডেন, এই যে গোল্ডেন বাইশ ক্যারেটের স্বর্ণ। হ্যাঁ এগুলা কিন্তু ঘষলে উঠবে না ভাই, এগুলা সেলাই করা, সেলাই করা ভাই, উঠবে না ভাইয়া।
এগুলো কত? কিছু হবে না ভাই, উঠে যাবে তো, উঠে যাবে, উঠে যাবে, ওই উঠে যাবে ভাই,
আপনি কাস্টমার আসলে চেক করে মাল নেবে, এগুলা হ্যাঁ, চেক করে মাল নেবে।
নিতে পারবে তো ভাই?
এগুলো সেলাই করা ভাইয়া, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম নয়শো পঞ্চাশ টাকা
এই যে একটা আছে সাদা বাহার, মাত্র ছয়শো পঞ্চাশ।
সাদা বাহার।
পরে এই যে আছে চিকেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে চিকেন।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের চিকেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওয়াও, কাজগুলো দেখেন, দেখছেন বুকে কাজ করা আছে তাই তো ভাই?
পরে এই যে আরেকটা আছে আপনি হোয়াইট গোল্ড, কাজগুলো দেখছেন? হ্যাঁ, বুকে কাজ, হ্যাঁ হ্যাঁ, পুরো বডি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ফুল বডিতে কাজ করা। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে কাল হুম হুম এই আরেকটা দেখেন সাতশো পঞ্চাশ।
পরে যে নয়শো পঞ্চাশ, পরে সাতশো পঞ্চাশ, এ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হুম এটা কি, এটা কিসের ভিতরে ভাই?
এটা হলো স্বর্ণ ভাই, এটা হলো স্বর্ণ ভাই, স্বর্ণ দিয়ে খাদা ইয়া করছি, দেখছেন কাজ করছি, স্বর্ণ দিয়ে কাজ করা, মাত্র এটা হলো সাতশো পঞ্চাশ।
এটা এটা স্বর্ণ। হ্যাঁ আচ্ছা ভাই এই যে দেখছেন, হ্যাঁ
জান আরো একশো টাকা কম, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
কাজই তো আছে ভাই, পাঁচশো ছয়শো টাকার কাজ আছে ভাই,
হ্যাঁ, কাজের কথা বললে তো আর শেষ হবে না ভাই।
শেষ হবে না। এই যে দেখছেন অন্যান্য কাজ নাকি ভাই?
এই যে দেখেন, দেখছেন ওনাও কাজ হবে ভাই, ম্যাচিং কাজ হবে ওনায়, একবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালারও আছে আটটা দশটা করে।
অন্যান্য কাজ। এটা কালার ডিজাইন আছে নাকি ভাই? হুম হুম আর এটা এটা কত ভাই এগুলো ভাই?
এই যে জর্জেটের একটা আছে, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা যান। এটা হচ্ছে চারশো পঞ্চাশ, হ্যাঁ এই ছয়শো পঞ্চাশ, তারপরে ছয়শো পঞ্চাশ, ওই ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ যান, সব ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা এই যে আচ্ছা আচ্ছা দেখেন, এই আর একটা দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা এগুলো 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 সব ছয়শো পঞ্চাশ তাই তো ভাই?
হ্যাঁ, পরে যে একটা আছে সাতশো পঞ্চাশ টাকার মাল তিনশো আশি টাকা মাত্র, বুটিক সাতশো পঞ্চাশ টাকার মাল তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি হয়েছে ভাই এটা ভাই? বুটিক্সের ভিতর
এই যে সাতশো পঞ্চাশ টাকার মাল তিনশো আশি টাকা মাত্র, হ্যাঁ তিনশো আশি টাকা মাত্র।
এটা প্রাইস দিয়ে আছে সাতশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
এই যে আরেকটা মালহার, মালহার এটা মাত্র চারশো বিশ টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ এই যার একটা মালহার। আচ্ছা আচ্ছা
পরে এই যে আছে আপনার পাকিজা, গায়ে সহ সিল দেওয়া আছে, হ্যাঁ পাকিজা, এই যে গায়ে সহ সিল দেওয়া আছে পাকিজা, অবশ্যই সিল দেওয়া থাকে, আমাদের কোনো বংশং প্রোডাক্ট নেই ভাই।
পাখিটা, হ্যাঁ এই এই বডিতে সিল আছে নাকি ভাই?
এই যে দেখেন পাকিজা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, গায়ে রেট দেওয়া আছে এক হাজার পঞ্চাশ টাকা, আমাদের পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন পাখিটা পাঁচশো পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সব রেট হচ্ছে বলে দেন ভাই।
জি, পরে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka trade centre market, Gulistan, মা বাবা দোয়া থ্রি পিস ঘর, দুই নাম্বার দোকান।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, ওকে।